এই লোকটারে দেখাও তো। এই চাচি, এলার হইছে কি? হইছে কি এলার? হ্যাঁ, স্ট্রোক করছে। তে আপনি এভাবে বৃষ্টি আসবে, এভাবে নিয়ে বসে আছেন কেন? হ্যাঁ চাচা, আপনার কি হয়েছে বাজান? বাজান, কি হয়েছে আপনার? কথা কইতারে না চাচি, আপনার বাড়ি কই?
বাড়ি ভিন্নাডি।
ভিন্নাডি। এই রে, বৃষ্টি হইতেছে, উঠতে পারে না, উইঠা বসতে পারে না? হ্যাঁ, হ্যাঁ, উঠতে পারে। এখন কত টাকা হইলে আপনি বাড়িতে চলে যাবেন?
বাড়িতে হগলে আইছি বাবা।
মানে হগলে আইছেন, আপনার কত টাকা হইলে আপনি এই মুহূর্তে চলে যাবেন?
বাবা, এই 400-500 টাকা হইলে।
400-500 টাকা হইলে যাবেন গিয়া? আচ্ছা, উঠুন তাহলে, শেষ আপনার ব্যবসা।
আচ্ছা, বাবা।
উঠুন, উঠুন। এই চাচা, উঠেন তো, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে, উঠেন। উঠুন। মানে আজকে তিনটা দিন ধরে তো বেশি বৃষ্টি নাকি? ধরেন তো চাচি, ধরেন। কি গাড়ি লাগবো? গাড়ি?
একটা গাড়ি হইলে ভালো হয়।
আচ্ছা, কারণ আগে হিসাবটা মিলাই লই এরা, নাইলে তো আবার আমারে বকবো। কারণ এই চাচি, হিসাবটা আগে মিলাই আপনার সাথে, যেহেতু বৃষ্টি বাদল, বুঝছেন? হিসাবটা আগে মিলাই লই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আপনি কইছেন 500 টাকা করে পাইলেই প্রতিদিন যান গা, তাহলে 4 দিন ছুটি আপনার, 4 দিন আর আসতে হবে না।
আচ্ছা।
ঠিক আছে, এখানে 2000 টাকা আছে, 4 দিনের ছুটি পাইছেন, ঠিক আছে? আপনি তো আর কথা বলতে পারেন না, 4 দিন আসতে হবে না, বৃষ্টির অবস্থা দেখা আসতে হবে না। ওই এলারে কইলে হইব।
আচ্ছা।
নাম কি চাচার, নাম কি?
মানিক মিয়া।
মানিক মিয়া। এমনি আপনার ছেলে মেয়ে নাই?
আছে, দুই মেয়ে আছে।
দুই মেয়ে আছে, ছেলে নাই? তাইলে তো জীবনে আরেকটা দুর্দশা। ভয় পাইতেছেন কোনো কারণে?
না বাবা, না, না, না।
আচ্ছা, 5 দিন দিয়ে দেই ছুটি, আর একদিন বেশি করে লাই। 1, 2, 3, 4, 5। কত পাইছেন? 2500 পাইছেন, হ্যাঁ? ঠিক আছে।
বাবা গো, আপনি আমরার লাগি কই এমন দয়ালদার আসলেন বাবা।
না, দয়ালদার কিছু না, আসলে আকাশের পরিস্থিতি খারাপ, অলরেডি বৃষ্টি
এই যে বাবা, স্ট্রোক করে এমন হয়েছে, চিকিৎসা বাবা টেয়া লাই করাইতেই না।
ভাই, একটা অটো দেখেন তো।
বাবা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিন্নাটি কি এনতে যাওয়া যাবো সরাসরি? আচ্ছা, উঠেন, উঠেন, আজকের মতো শেষ। হ্যাঁ, বিন্নাটির একটা গাড়ি দেখেন, যাই লাগে ভাড়া।
আরেকটা ভাই তো আরেকটা মনে করছিলেন, রিস্কাওয়ালারা মাল দিয়া পাঠাইছে। হ্যাঁ?
উঠেন। এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন। একটু জায়গা দেন তো আপু, জায়গা দেন, এদিকে আসেন। দেন। খাইবেন কিছু? খাইবেন কিছু? কিছু খাবেন? খাইবেন না? খাইবো কিছু চাচি? যান, উঠেন। একটু ধরেন না ভাই।